আমি সেলুনো ঢুকছি, খুব ইমার্জেন্সি। তখন একজন মানুষ চুল কাটাত আসলা, আমারে কইছেন, সেলুনর মালিকরে কইছেন যে তানে দিলাও, তান তাড়াহুড়া বেশি। আরেকজন মানুষ অত একটা বাচ্চা লইয়া আবার চুল কাটাইতো। তখন আমি জিকার করলাম যে আপনার ছেলে কোন ক্লাসো পড়ে? তখন আল্লাহর বন্দায় কইল, জি না, আমার ছেলেরে আবার স্কুলে অ্যাডমিশন দেওয়াইছে, বাক্কা বড়। কইলাম, কেনে? ও মন আল্লাহ খান। কেনে? বলে, আমার ছেলে বেমার আছিল, আমি দীর্ঘ 9 মাস হসপিটাল তারে লইয়া আসলাম। বলে, কোন হসপিটাল? বলে, ক্যান্সার হসপিটাল। কইলাম, বেমার কিতা? বলে, শরীরর ব্লাড ক্যান্সার হয়ে গেছে। আফসোস লাগে ভাই, এত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা, আল্লায় তারে যদি ব্লাড ক্যান্সার দিতা পারইন, আপনারে আমারে আল্লায় দিতে সময় লাগবে? সময় লাগতো। ভাইরে জোয়ান, নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করো রে বা মাবুদ, আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলি দাও। মানুষ জমিনো বেমার পড়ে, মানুষ বেমার পড়ার পরে মানুষের চক্ষুর জল, মানুষ বেমার পড়ার পরে মানুষের দিল নরম হয়ে যায়। মানুষ বেমার পড়ার পরে ডাক্তারে যখন বাড়িত দিলায়, তখন বন্দা বাড়িত যাওয়ার পরে বন্দার মন দুর্বল হয়, কারণ আমারে ডাক্তারে রিলিজ দিলাইছে, আমি বাড়িত আই গেছি, আমার জমিনো কোনো ঔষধ নাই, একমাত্র মাবুদ আল্লাহ তুমি আমার সাহায্যকারী। আল্লাহ তুমি যদি আমার বেমার কমাই দেও, জমিনো কোনো মানুষ বাধা দিবে না। আর যদি তুমি বেমার কমাই দেও না, তাহলে আল্লাহ আমি তোমার হাওলা, আমারে আপনি কবুল করি নাও। বাইরে জোয়ান মানুষ বেমার পড়ে, বেমার হইল নিয়ামত, আর শিফা হইল নিয়ামত। আল্লাহর দরবার দোয়া করি, "আয় আল্লাহ, আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলিলাও।" কোন মানুষরে আল্লায় জমিনো পরীক্ষার মধ্যে ফালায়, বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লায় পরীক্ষাত মানুষরে ফালায়। কোন মানুষর গুনার কারণে জমিনো আল্লায় বেমার দিয়া, মুসিবত দিয়া আল্লায় পরীক্ষা করে। কোন কারণে? আমার বন্দা যখন জমিনো মুসিবতো পড়ব, বেমার পড়ব, আমার বন্দায় জমিনো আমার ইয়াদ করব, আমার ইবাদত করব। আর যদি মানুষর বেমার থাকে না, যদি মানুষর গুনাহ থাকে না, কোনো ভালো মানুষ যদি জমিনো বেমার পড়ে, তাহলে চিন্তা করিও না, ই বন্দার দরজা বাড়াইবার জন্য আল্লায় বেমার দেন। কও না সুবহানাল্লাহ।
ই মানুষর বেমার আল্লায় দরজা বাড়াইবার জন্য দেইন। ভাই, আইজ আমরা বেমার পড়লে জমিনো ধৈর্য হারা অই যায়, হারা অই না? সবর নাই, ধৈর্য নাই, আছে নি? বিলকুল নাই। আমার বুজুর্গান, মানুষরে আল্লায় জমিনো বেমার দিয়া পরীক্ষা করে। ভাইরে জোয়ান, যখন জমিনো বেমার পড়বায়, মুসিবতর মধ্যে পড়বায়, তখন জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লায় ফরমাইন, আমার বিশ্বাসী, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, যখন আমার দরবারো সাহায্য চাইবায়, তখন সবর এবং নমাজর মাধ্যমে আমি আল্লাহর দরবারো সাহায্য চাও, আমি আল্লায় দুনিয়া আখিরাতো তুমারে সাহায্য করিলাইমু। আমার কাছে সাহায্য চাইবায় তখন সবর এবং নমাজর মাধ্যমে সাহায্য চাও। আইজ আমার মাঝে সবর আছে নি? মাতো না? অসুবিধা অর না? আমি যে বিষয় নিয়া আলোচনা করিয়ার অইবো না? আইজ আমরা সবর নাই, ধৈর্য নাই। মানুষ অভাব অইবার পরে মানুষ ধৈর্য হারা অই যায়, অয় না? অউ এনর নাম তো আল্লাহ, সকালে বাদশা, বিকালে ফকির। হ্যাঁ, বিকালে বাদশা, সকালে আল্লায় ফকির বানাইতা পারবা। এনর নাম অইলো আল্লাহ। ভাইরে, চিরদিন তোমার এক সমান চলে যাবে না। এক সময় আপনে কষ্ট স্বীকার করতেই লাগবে, এক সময় সুখ পাইবা, সুখর পরে দুখ, দুখর পরে সুখ। একবার আপনে কষ্ট করতেই লাগবে। মানুষে যদি কষ্ট করে না, তাহলে বন্দায় বুঝতো না, বুঝবো নি? মানুষ বেমার পড়ার পরে আল্লাহর নাম লয়, আল্লাহর ইয়াদ করে, করে না? আল্লাহর ইয়াদ করে। ই জমিনো বেমার পড়ি আল্লায় মন দুর্বল করিও না। আল্লায় আমরা কেনে আল্লায় নবী অকলরে বড় বড় পরীক্ষাত ফালাইছইন, ফালাইছইন।
আমার বুজুর্গ, একজন নবী, যে নবীর নাম অইলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লায় জমিনো পরীক্ষার মধ্যে ফালাইছইন, ফালাইছইন না নি? কি পরীক্ষা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদর আগুনের মধ্যে আল্লাহর হুকুমে নমরুদি আগুনিত ফালায়, ফালায় না নি? কোন সময় ফালাইল? বলে, নমরুদে যখন জানাইল, "ইব্রাহিম, আমার জমিনো তুমি খোদা মানিলাও।" হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইন, হে নাফরমান, আমার আল্লাহ, ও আল্লাহ, আমার আল্লায় মানুষ মারতাও পারইন, বাঁচাইতাও পারইন, আমার মালিক যাইন, তোর মালিক এইন অইলা আল্লাহ।
আল্লায় মানুষ মারতাও পারইন, বাঁচাইতাও পারইন। হায়াতর মালিক আল্লাহ, মউতর মালিক আল্লাহ, রিজেকর মালিক আল্লাহ। আল্লায় যদি আপনারে দানা দেইন না, তাইলে সারা দিন পেরেশানি করবায়, খাইতা পারতায় না, পারবায়? পারতায়। ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লাহর হুকুম অইছে, নমরুদে আটকাইল, আগুন দাউ দাউ করি আগুন জ্বালা, সেই আগুনিত ইব্রাহিম আলাইহিস সালামরে ফালাইছে।
আমার বুজুর্গান, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামরে নমরুদে আগুনের মধ্যে ফালায়। ইব্রাহিম আলাইহিস সালাম উলঙ্গ করিয়া আগুনের মধ্যে ফালায়। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারো দোয়া করইন, "আয় আল্লাহ, আমি আপনার নাম ধরিয়া নমরুদর আগুনের মধ্যে পড়িয়ার, আল্লাহ তোমার দরবারো দোয়া করিয়ার, আমারে সাহায্য করিলাও।"
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যখন পড়ছইন, ওই সময় আল্লায় জানাইন,
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم।
আমার আল্লায় জানাইলা, হে আগুন, ও আগুন, আমার ইব্রাহিমর শরীরর জন্য ঠান্ডা অই যাও, আমার ইব্রাহিমর শরীরর জন্য আরামদায়ক আগুন অই যাও। এ আগুন যদি আমার ইব্রাহিমর শরীরর একটা পশম জ্বালাইলাও, আমি আল্লায় তুমি আগুনের বংশ ধ্বংস করিলাইমু। ইব্রাহিম আলাইহিস সালামর শরীর জ্বালাইছে নি সাব অকল লাগলে? না, জ্বালাইছে না। আল্লাহর উপরে তান ভরসা আছলো, ইমান মজবুত আছলো, বিশ্বাস আছলো যে আল্লায় আমারে ধ্বংস করতো না। এর কারণে আমার বুজুর্গান, মানুষ যখন কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবা, আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করিলাইবা, মানুষ কবর তনে বাইর অইবা, তখন মানুষর শরীরো কোনো ধরনের কাপড় থাকবে না। থাকবো নি? আচ্ছা, কও চাই, কবর তনে কিয়ামতর দিন উঠিমু, কাপড় থাকবো নি? না, লেংটা। যেলা মার গর্ভ তনে উলঙ্গ অবস্থায় জমিনো আইছি, কিয়ামতর দিন অলা উলঙ্গ অবস্থায় হাশরর ময়দানো উঠিমু। এদিন মানষর শরম লাগতো নায়? অতই না?
ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে যখন বয়ান করইন, আল্লায় কিয়ামত সংগঠিত করবা, কিয়ামতর ময়দানো মানুষ কবর তনে বাইর অইবা, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো কবর তনে মানুষ বাইর অইবা,
শরীরো কোনো কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, একজনে অন্যজনের বায় চাইব, তাদের চক্ষুর মধ্যে কি কোনো লজ্জা শরম থাকবে না?
ইয়া রাসূলুল্লাহ, সেই দিন তারার চক্ষুর মাঝে কি লজ্জা শরম থাকবে না?
রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, তুমি জানো না, আমি রাসূলুল্লাহ অউ দিনর কথা কইয়ার, যেদিন মানুষে অন্যজনর বায় চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজর শরীর বায় চাওয়ার সময় পাইবে না। অউ দিনর নাম অইল কিয়ামতের দিন।
ইতা আবা থাকবো নি? মাতো না? না, ইতা পাঞ্জাবি থাকতো না, কোটও থাকতো না, কুনটা না। কিয়ামতর দিন মানুষ কবর তনে উঠিবা। আপনারা দক্ষিণ মোহনপুর ফেরিঘাট এলাকার মানুষ, কবর তনে উঠিবা, দুনিয়া আসমান জমিন কিচ্ছু থাকতো নায়, সমস্ত পৃথিবী কুয়াশার মতো, চতুর্দিকে খালি কান্দনের আওয়াজ, কান্দনের আওয়াজ, চতুর্দিক তনে বাইরে। প্রত্যেক মানুষর জবানে দিয়ে একটা শব্দ জারি থাকবো, নফসি, নফসি, নফসি। শুধু আমরা নায়, যত নবী অকল ছিলা, সমস্ত নবী অকলর মাঝে এক নবী পরে সব নবী অকলর জবান মুবারক দি বাইর অইব, নফসি, নফসি, নফসি। কারণ প্রত্যেক নবী অকলে ডরাইবা যে আইজ আল্লাহর জাত রাগান্বিত অবস্থায়, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহর জাত গরম অইবা। আল্লায় জানাইবা, হে ফেরাউন, আইজ তোর বাদশাহী কই, হে নমরুদ, আইজ তোর বাদশাহী কোথায়? ফেরাউনর বাদশাহী বারইব নি হাশরর মাঠো? মাতো না।
ভাইরে জোয়ান, কিয়ামতর ময়দানো কোনো মানুষর গুনাহ হাঁটু পর্যন্ত অইব, কোনো মানুষর গুনাহ কোমর পর্যন্ত অইবে, কোনো মানুষর গুনাহ গর্দন পর্যন্ত অইব। সেই গুনার সাগর মানষে সাঁতার কাটিতে লাগবে।
যার গুনাহ নাই তার তো আর অসুবিধা নাই। যার যে পরিমাণ গুনাহ অইব, সেই গুনার সাগর বন্দায় সাঁতার কাটিতেই লাগবে। অউ কিয়ামতর ময়দানো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় সর্বপ্রথম কাপড় পরিধান করাইবা। কও না সুবহানাল্লাহ। কারণ হাজার হাজার মানুষর সামনে নমরুদে তানে বেইজ্জত করছিল। আল্লায় কিয়ামতর ময়দানো নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামরে আল্লায় কাপড় পরিধান করাই দিবা। সুবহানাল্লাহ। তে আমি কওয়াত আছলাম,
বেমার আল্লায় জমিনো মানষরে বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করে, করে না? আমার বুজুর্গান, এর মধ্যে আরেকজন নবী, যে নবীরে আল্লায় জমিনো বেমার দিয়া পরীক্ষা করলা, ই নবীর নাম অইল হযরতে আইয়ুব আলাইহিস সালাম। কোন নবী? হযরতে আইয়ুব আলাইহিস সালামর ধনর মধ্যে কম নাই, জনর মধ্যে আল্লায় কম দিলা না। আইয়ুব আলাইহিস সালামে সমস্ত দিন জমিনো রোজা ধরইন, সমস্ত রাইত আল্লাহর দরবারে ইবাদত করইন। ধনর মাঝে আল্লায় কম দিলা না, জনও কম দিলা না। কিন্তু আইয়ুব আলাইহিস সালামে যত বেশি ইবাদত করছইন, আল্লায় তাড়াতাড়ি তানে পরীক্ষায় ফালাই দে। মানে কইল না নি, ই মানুষগু আস্তাগু ফেরাউন। কইল না? একদিন আমি হুনি আর এক মানে কর, হউ যার ফেরাউন বাজা। আমি কই রে বা, ফেরাউন তো মিশরো আছলো, ই ভারতো আইলো কান্তনে? মাত আছে না? ফেরাউন তো মিশরো, মিশরো আর ফেরাউন একারে অবহেলার নাম নাই। এক এক দেশো এক এক বাদশা থাকে, এনর এক একটা লকব থাকে, উপাধি থাকে। আমরার দেশর মালিক মেইন যাইন, এনর নাম অইল নানি মহামান্য প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয়। আমেরিকার যাইন এনরে প্রধানমন্ত্রী কইন নি না, এনরে প্রেসিডেন্ট কইন। কিতা কয়? প্রেসিডেন্ট। এক এক দেশো এক একটা উপাধি আছে। মিশরো যাইন বাদশা অইতা এনর লকব অইল ফেরাউন। আমি কইলাম রে, হে মিশরর বাদশা ফেরাউন কান্তনে বার অইল ভারত, ধরা লাগবো তো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি এনরে যে ফেরাউন কইলা, এইন হাছাউ ফেরাউন নি? নাম ফেরাউন নি? বলে, জি না। এরে ই এলাকাত মানে ডাকইন ফেরাউন, তার জীবনে কোনো বেমার আজার হয় না। কইলাম, মনে মনে কইলাম, তো তারার কথাটা ঠিক আছে। আল্লাহর মায়ার বন্দাবান্দি যারা অইবা, এরা বেমারও পড়বা, মুসিবতও পড়বা, কারণ আল্লায় এরার দরজারে বাড়াই দিতো, খালি পরীক্ষা করে, খালি পরীক্ষা করে রে। আর যে আল্লাহর কাছে মায়া নাই, আল্লাহর দয়া নাই, মায়া নাই, তার বেমারও নাই, কুন্তা নাই। ফেরাউনর জীবনে কোনোদিন সর্দি অইছে না, বুঝাইছে? জীবনে কোনোদিন সর্দি পর্যন্ত অইছে না। অউ হে কইছে, তে তো আমার তনে বড় কথা নাই। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। কইছে, আমি জমিনো সারা তনে বড় খোদা। বাদে হামাইছে নি বাদা? বাদে হামাইছে না নি বাদা? নীল দরিয়াত ডুবিয়া মরছে চাচা, মাফ পাইছে। এখন ফেরাউনর লাশ মিশরর পিরামিড শহরর ডাট্টা করি থোয়া।
মানুষ মরি গেলে মাটিয়ে খাইলেন মাতো না, হে কোন ফিরসাব তারে খাইল না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বুজুর্গণ, ফেরাউন আল্লাহর দুশমন, হযরতে মুসা আলাইহিস সালামের দুশমন, তার নাম হইল নাফরমান ফেরাউন। ফেরাউন মারা গেল, এখনো মিশরের পিরামিড শহরের মধ্যে তার ডাট্টা করিয়া রাখা। কোন কারণে? আল্লাহ জানাইলা, ও ফেরাউন, তোর মতন নাফরমানি জমিন আর কেউ নাই, কিন্তু আমি তোর শরীর দিয়ে আমি ডাট্টা বানাই রাখলাম আমার এক নবীর ইজ্জত এবং বরকতে। আমার একজন নবী হযরতে মুসা আলাইহিস সালাম রে কুলো লইসলে, আমার নবীর বদন মোবারক তোর শরীরও লাগছে রে, আমার নবীর কারণে আমি আল্লাহ তোর শরীর ধ্বংস করি আল্লাহ ডাট্টা বানাই রাখলাম। গাগটর হুকইন দেখছেন হ্যাঁ ভাই, গাগটর হুকইন আর বাখরের হতা দিয়া তল সিরা দিয়া খাবাত বইয়ালে কেয়ামত হয়ে গেলে কই ভাই ওইতে হয়ে যাও, এখানে প্লেট লইয়া উঠে ওর নি না অসুবিধা, হ্যাঁ ওয়াজ ওর নি আমার ও এর লাগি তো বইয়া বারো সারা বুঝাইছে। আবো ওয়াজও মেইন ওয়াজও গেছি না, বুঝাইছে। আবো মেইন ওয়াজও যাইমি, এক দুইজনের যদি আরাম লাগে না তে গিয়া ঘুমাও, ঘুমাইছা সারা যদি ইনো ওয়াজও বইয়া আমল করিলা আর বছর ইনো ওয়াজ হইত না কইবা।